না, পাগল না, পাগল হলে কি রান্না করে খাইতে পারে?
না, তাই তো দেখতেছি।
গরিব মানুষ।
না, পাগল না, পাগল না।
পাগল না, এই গরিব মানুষ থাকার জায়গা নাই, রান্না করে খাইতেছে।
তাই তো।
চাচি, কি রান্না হচ্ছে? হ্যাঁ, আলু ভাজি। আলু ভাজি আর ভাত। আলু ভাজি করছেন? থাকেন কই? এইদিকেই থাকেন। ছেলে মেয়ে নাই?
না।
কেউ নাই?
আছে, মরছে, দুইটা বিয়ে দিয়েছে, বেটি আছে, দুইটা বিয়ে।
ও, মারা গেছে দুইজন, আর মেয়ে দুইটা বিয়ে দিছেন?
আমি তো নেই, হারাইছি না।
ও, মানুষ থেকে বিয়ে দিছে?
হ্যাঁ। বাইরে মেরে লাগছে, মায়ের মেরে লাগছে, দুই ঘর দিয়ে সব নিছে।
ও, বাবারে মারে মেরে মেরে ফেলছে আপনার?
হ্যাঁ, আমার জামাইরে মারছে তো।
ও, জামাইরে মেরে ফেলছে কারা?
মানছে, বাড়ি মানছে।
কোন বাড়ির? আপনার দেশের বাড়ি কই?
হ্যাঁ, আমার দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। তারপর আপনি ওইখান থেকে পালায় চলে আইছেন?
হ্যাঁ।
তারপর পালায় চলে আইছেন ওইখান থেকে?
না, না, পালাই নাই। আমি জিদ্দাই নেই, আমি বাসাত কাম করছি।
ও, বাসায় কাম করছেন?
হ্যাঁ।
এখন কাজ করতে পারেন না, তাই না?
না, কাম করছি, সিজার করে আবার সেরি হয়েছে আব্বা।
ও।
ঢিলে আবার করে সেরি হয়েছে না?
হ্যাঁ।
আগে আমার দুইটা সেরি হয়েছিল, এক সেরা আসছিলাম।
হ্যাঁ।
কি হয়েছে, চিটাগাং দেখছি।
ও, চিটাগাং থাকতে? তো স্বামীর হত্যার বিচার পান নাই?
না, স্বামী শুদ্ধ নিয়ে গেছি, একটা মা আছে, ভাইরা আছে, সব নিয়ে গেছি।
ও।
এখানে থাকে আছে 5 বছর।
হ্যাঁ।
5 বছর তাহলে বাড়িতে আবার গেছি, হাতে আমার এই যে জমিন আছে না, এই জমিনে, খেতে জমিন আছে না, বাপে বেচে আছে।
ও, বাবা বিক্রি করে দিছে?
হ্যাঁ, মানুষ ধান বেচছে, কিন্তু টাকা ঘুরে যাবে না। এই মানুষ আবার আমার টানে বেচছে।
তা মেয়েরা কি ভালো আছে যাদের বিয়ে দিছেন?
জামাইরে ভালোই আনা দেওয়া যায়।
ভালো নাই?
বিয়ে না, আমি গেলে পরে জামাইরা আসছে দেখতে।
খোঁজ খবর নেয় আপনার?
হ্যাঁ?
আপনার খোঁজ খবর নেয়?
না।
নেয় না?
কেউ নেয় না।
আপনি তাদের খোঁজ খবর নেন?
আমরা কারো খোঁজ খবর নেই না।
কতদিন যোগাযোগ নাই? নাতি নুতি আছে না?
এই যে আমি এই যে 1 বছর হানে এলাম।
ও, 1 বছর আগে দেখা হয়েছিল?
না, 1 বছর হানে এলাম, বাচ্চা না, 4 মাস হয় আসছে।
ও, 4 মাস হয়েছে।
হ্যাঁ।
তা যাবেন না মেয়েদের কাছে দেখা করতে?
না।
কেন?
গেছে গা সব।
ও, সব নিচে গা?
25 বছরে বাদ গেছি। মেয়ে ঘরে ছোট হয়েছে, দাঁত পড়ে নাই তো।
ও, 25 বছর আগে?
হ্যাঁ। হ্যাঁ, সেরি হলে পরে আয়া পড়ছে।
বাড়িঘর নাই, এনে রাস্তায় রাস্তায় থাকে।
এত মনে কষ্ট হয় না।
মেলা কাম
হ্যাঁ
মনে কষ্ট পাই এই নামিয়ে আইছে তারে।
করছি, মেলা কাম করছি, মেলা কাম করছি।
হ্যাঁ, মনে কষ্ট পাইছে। মেয়ে দুইটা মারা গেছে, দুইজন মারা গেছে, আর একজন আর দুইজন বিয়ে দিছে। তারপর স্বামী নেই, স্বামীরা মেরে ফেলাইছে।
পোলা দুটি আগে হয়েছে,
ও পোলা দুইটাই মারা গেছে, তাই না?
পোলা দুটি আগে হয়েছে, পোলা দুটি মানুষের নিচে গান হাডুর নেবেলা।
ও নিয়ে চলে গেছে।
হ্যাঁ, খেলাতে দিয়েছে না, মানুষের কাম করলে কত কাম করেন লাগে,
ইস, হ্যাঁ।
বাসা বাড়ি কাম করলে তাই হাতে সুইটা কাম করছে।
ও মানে বাড়িতে থুয়ে বাসা বাড়িতে বাড়িতে কাম করতো, কাজ করতো, ওই ফাঁকে কারা জানি নিয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে গেছে।
আর স্বামীরে কি মেরেই ফেলাইছে?
না, স্বামী আসছিল, পরে আবার ফিরে জমতে দুই সেরি হয়েছে,
ও
জোড়া দুটো সেরি হয়েছে সেরা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা।
আমার ভাই বই এলে কত, আমার ভাই বই, আপনার ভাই বই।
তা বৃষ্টি আসলে কই থাকেন?
বৃষ্টি হলে আমার ঘর আছে, ঘর ভাঙিয়ে দিচ্ছে।
ও ঘর ছিল, সিটি কর্পোরেশন ভেঙে দিছে।
হ্যাঁ, 25 বছর হয়েছে ঘর বানাইছিল, আমার ঘর ভাঙিয়ে দিচ্ছে।
আচ্ছা,
নেচে তলা হ্যাঁ, কুটকাচারি হয় না।
তা আপনি যে এই যে মানে এইটা কি জানেন? এইটা
বিল্ডিং।
বিল্ডিং, এটা তো সার্কিট হাউস। আপনারা কেউ কিছু কয় না যে এখানে থাকা যাবে না, রান্না করা যাবে না?
না, আমি আজকে আইছি তো।
ও আজকে আইছেন?
হ্যাঁ হবা আজ 3 দিন তো রান্ধি না তো।
হ্যাঁ আচ্ছা।
কত কাহিনী আছে, কত অসহায় লোক আছে,
কত অসহায় লোক আছে, তাই না?
কাহিনী আপনারাই করতেন, আপনারাই করতেন, আপনার করতে বলছে আমার বয়স বেশি হয়েছে।
কত কাহিনী আছে দুঃখের,
এটা ধান নিয়েছি 25টা হাজার
হ্যাঁ,
দুঃখের সুখের কাহিনী সবার ভিতরেই আছে।
টাকা, 3 লাখ টাকা নিয়ে গেছি, বাড়ি বলো
সবার আছে।
এই যে আমার এক ছেলে এক মেয়ে মারা গেছে, মেয়ে থুই গেছে চারজন,
টাকা।
হুম,
ধান নিতে খাওয়া তো এই জিনিসটাও নিতে গা।
ছেলে থুই গেছে একজন। তা তো আমার খাওয়া লাগে। একটা ছেলে আছে, তার আবার মেরে ডোরে আর ফাঁক হয়ে গেছে।
তাই।
আবুন আছে দেখাইছি, করে টাকা ছিল বিয়ে দিয়েছিলাম, যেই অসুস্থ হয়েছে ছেলে আমার খাওয়াই দিয়ে কাজ করতে না, মেরে ডোরে আর ফাঁক হয়ে গেছে।
জঙ্গলে উঠে না, জঙ্গলে তো না আবার তুলে থাকে আরে তাহলে কইছি কম দিন নিচ্ছিলাম মানু
এই কই বউ চলিয়ে যাচ্ছে
ও তার মানে আপনিও খুব ভালো নেই।
আসিল না, কুড়া আসিল না।
না
আর তারপরও আপনার যদি এই অবস্থায় থাকা লাগতো, আপনি কি পারতেন এইভাবে থাকতে?
না, তা তো পারতাম না, অনেক কষ্ট হয়ে যেত।
অনেক কষ্ট হয়ে যেত।
তাই তো ওনার কষ্ট দেখি তো আমার খুব খারাপ লাগছে।
তো জীবনটা আসলে অনেক কঠিন।
আপনার ঘরে খারাপ লাগে না, আপনার ঘরে সুখ হয়েছে। আমার বাচ্চা দুনিয়া নিয়ে কাছিল করছে, আর আমার জন্য চোখ আসিল না,
তো মেয়ে মারা গেছে, হ্যাঁ একটা বাচ্চা
ইস, দুইটা বাচ্চা নিয়ে চলে গেছে।
চোখ আসিল না, এমনি তুলে দিছে মায়া, আবার এমনি বয় দিছে মায়া।
সন্তানের জন্য তো আজকে দেশের ভিতরে
হুম,
আচ্ছা বৃষ্টি ভাই
মায়েরা মায়েরা দিছে দাং দিয়ে বাসায়
তো জীবনটা অনেক কঠিন, তাই না? আপনি কি পারতেন এরকম জীবন যাপন করতে?
আদার করবে না।
পারবেন আপনি? হ্যাঁ পারবেন?
পারি না। জীবনে যা দিলাম আল্লাহ যে দিলাম করবে চাইছে
নিয়তি যেটা লেখা আছে ওর বাইরে যাওয়ার সুযোগ নেই, ওর
আল্লাহ যত দিয়ে দেয়, আল্লাহ উপর আল্লাহ পাক
সদ্দূর করে
বাইরে যাওয়ার সুযোগ নেই, তাই না? নিয়তির বাইরে যাওয়ার সুযোগ আছে?
বাড়িতে মানুষ না থাকলে, বাড়িতে মানুষ না থাকলে সিমেন্ট দিয়ে ঘর বানাচ্ছে, আমরাও দিয়েছিলাম।
আল্লাহ মন পরীক্ষা করে, কিছু কিছু লোকের মন আল্লাহ মন পরীক্ষা করে।
পরের হাতে টানি নাই, নিজের হাতে ক্ষমতা খাটাই
আল্লাহ আমাকে তো দোষ
ও উনি সিমেন্ট দিয়ে ঘরও দিছিল, তাই বলতেছে।
গয়া লবণ তো জেলখানে নালে টেবিলটা আছে।
আল্লাহ মন পরীক্ষা করে, কিছু কিছু কাজের মন পরীক্ষা করে আল্লাহ।
বেইমানে শুধু বেড়ারা। আমি এত বছর চালাম, আমার কুলার কোনে আপনি দুধ দিবেন কে রে?
হ্যাঁ, আমার মানুষ পরীক্ষা করে।
10,000 ঘুরে দিয়েছে ঘরেতে, খেতে
এই যে মনে করেন যে ইনি
আল্লাহ
দাম দিয়ে তো লইছে।
এরকম অসহায় অবস্থায় আছে,
হয়েছে দে তোরে এত এই যে কত বড় লোকের দাঁড়িয়ে দালান কুটা কত
আন্দা বাট্টা খাবার দেন ডন্ডি আর এক কলস বাড়ি নিলাম, আর সারা পৃথিবী
ও মা, বড় লোকেরা
কিছু করে, তাকে তো
মানুষের কাটে ঘুরে এলাম,
দেয় না,
দেয় না,
এই দুটো মাছ চাই
দেয় না, দেয় না, রাইট।
আমাকে মতন আছে, আমাকে মতন গরিবকে কত আল্লাহ কত ই করে,
তাও দেয় না, আর আলু চাই দেয় না।
হ্যাঁ,
আর তাই তুই
বড় লোকেরা দেয় না।
এই জন্য তো এই
কত কত দূর তুই করতে পারি।
করে বেড়ারা শুনে বেশি করে।
বড় লোকদের পতন একবার হইলে আর উঠে দাঁড়াইতে পারে না,
দানও দেয়, তাকে সুখ
এলার মধ্যে ধরে মারে
তাই না?
পাচ্ছে, কিন্তু আমাকে সুখ আছে না।
তাও বেড়ারা কথা কয় না।
আল্লাহ তো আমাকে ওই পথে পথে বাসা বাসা কাজ করে খাই, যা করে কষ্টের মধ্যেই তো খাই আমরা।
কষ্টের মধ্যে।
এই অবস্থায় কাজ করে থুয়ে তারপর আইসি না।
হ্যাঁ, আজকে কি কিনছেন? লাউ,
লাউ কিনে দিবি বা টমেটো,
টমেটো, কি দিয়ে রান্না করবেন?
ওই নিরামিষ রান্না করবো।
নিরামিষ। ও, চাচি আজকে নিরামিষ রান্না করতেছে, চাচি আজকে আলু ভাজি করছে।
বড় ছেলে মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, মাঝি মেয়ে মারা গেছে, কিডনি নষ্ট হয়ে গেছে।
কি করবো?
আমি এই শাক নিয়ে দেন কোন গাঙ্গ পারতেন না, এখানে পরবাসী না, এখানে আপনারা এক্সিবিশনে মেলা করছেন না স্কুলে।
তো আসলে এটা হচ্ছে কি আমাদের খুলনা জজকোর্ট, আর এটা ভিআইপি এরিয়া, এখানে সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের বাসভবন, এবং এটা হচ্ছে সার্কিট হাউস, বড় মাঠ, ঠিক এখানেই। তো এরকম অসংখ্য মানুষ রয়েছে আমাদের।
আমার
যদিও এটা ঢাকা শহরে বেশি জনসংখ্যা, বিপুল জনসংখ্যার দেশ, ঢাকা শহরে বেশি, আমাদের খুলনাতে একটু কম সেই তুলনায়, কিন্তু তারপরও খুঁজলে অনেক অসংখ্য পাওয়া যাবে। খুলনাতে অনেক স্বেচ্ছাসেবী সংগঠনরা রয়েছে যারা, হ্যাঁ, বড় মাঠে এই যে এখান থেকেও যেতে পারবেন, ওই সামনে দিয়ে এই যে এইটাই বড় মাঠ, হ্যাঁ, এখান থেকেও যেতে পারবেন।
বড় মাস সামনে বাবা, বড় মাস সামনে। ও যাবো একটু বড় বাজারের দিকে।
বড় বাজার সোজা, বড় বাজার একদম সোজা। তো এরকম অসংখ্য, এই যে কোকিল দেখছেন, এটা কিন্তু খুলনা সার্কিট হাউস। কোকিল, ওই যে কোকিল, তার মানে কি ফাল্গুন মাস চলে আসছে চাচি?
হয় ওই না,
ওই যে গাছে পাতা ঝরতেছে চারিপাশে।
ওই নাতি কটার একটু আই ওই চাই চিনতে নেই, বাপ আছে, বাপের কি দেয়।
এবং ও আপনিও চেয়ে ঠেয়ে চলেন, তাই না?
হয় হয়, নাতিরা দুইটা নাতি পড়ে মাদ্রাসা, মাইয়ে মরে গেছে, কাইন্দে কই গেছে মা একটু আমার মাইগুলো শেষ পর্যন্ত পড়াই।
হ্যাঁ, ও তো তার মানে আপনি নাতিদের লেখাপড়া চালাচ্ছেন?
যা হয় আল্লাহ চালায়, আমি চালাতে পারি, আল্লাহ চালায় বাবা।
হ্যাঁ, আল্লাহ চালায়।
হয় আমার বাসা মাগো ওই এটা ই কমিশন আছে না,
আপনার বাসা কই? হ্যাঁ,
কি জানি আমার মনে নেই, আমান আমান কমিশন।
ও ওই এলাকায়।
হয়
ও
ছেলেটা মারা গেছে 8 বছর অ্যাক্সিডেন্ট হয়ে পাথর দিয়ে গেছে 8 মাস।
হ্যাঁ, আপনার ছেলে মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে 8 বছর আগে?
হ্যাঁ হ্যাঁ, তো মেয়েটা এখন এথা নিস 8 মাস সে দেখে গেছে,
ও আচ্ছা,
আর মেয়েটা মারা গেছে 2 বছর হইবে এই রোজার পরে।
3 বছর মারা গেছে। ওই যে দুজন বসে আছে দেখছেন, ওই যে গল্প করতেছে চাচি, ওই যে।
ওরাও নিশ্চয়ই অসহায়, স্বামী স্ত্রী দেখে বোঝা যাচ্ছে, তাই না? এই যে বড় মাঠ, বুঝছেন?
ওই মা ওই তো মাঠের কোনায় ওই পাশে যাবো বড় বাজারে।
তো বিভিন্ন স্বেচ্ছাসেবীরা চেষ্টা করতেছে তাদের সাধ্যের ভিতরে থেকে, কিন্তু এত বড় বিশাল সমস্যায় জর্জরিত মানুষ কতজনকে কারা টানবে?
নাই নাতি তিনটে একটু তিনটে দিই দেহি একটু বড় বানাই খেললে তার আগে আল্লাহ দোহারে সবাই নাতিরা।
হ্যাঁ হ্যাঁ।